আসসালামু আলাইকুম ভাই, এই গাছটির যে কেন এত অভিমান, এই গাছটি আমার চাচা রোপণ করেছিল, তার জীবন চলে গেছে, ভাগ্যক্রমে আমার হাতে আসছে একটি কাঁঠাল গাছ। দেখেন, এখনও আমার জীবনও চলে যাওয়ার পথে, কিন্তু এই কাঁঠাল গাছের অভিমান আর ভাঙল না। সে এখনও একটি ফলও দেয় নাই। কী কারণে দেয় নাই, তার কেত কেন এত অভিমান? আমার এই প্লেজে যদি পেজে যদি বাঙাল রফিক পেজে যদি কোনো ও কৃষি বিশেষজ্ঞ থাকেন, তাহলে আপনাদের পরামর্শের সহায়তা চাচ্ছি। আপনারা সঠিক পরামর্শ দেন, কেন কি পরামর্শ কি দিলে এই গাছটিতে ফলন আসবে, কেন তার কিভাবে তার অভিমান ভাঙবে, আপনারা আমাকে সহযোগিতা করুন। আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। বাঙাল রফিক পেজে বেশি বেশি লাইক চাই, ফলো চাই। এই অভিমান ভাঙার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। কোনো কৃষি বিশেষজ্ঞ থাকলে পরামর্শ চাই। আপনাদের সকলকেই বাঙাল রফিক পেজ থেকে অভিনন্দন, ধন্যবাদ। দেশি এবং প্রবাসী সকল ভাইদের সহযোগিতা চাই। ভাই, আমার এই পেজটি অগ্রগামী, আপনাদের সকলের সহযোগিতায় এই অগ্রগামী। এই সফলতা আপনাদেরকে আমি উৎসর্গ করলাম। আপনাদের কাছে লাইক চাই, ফলো চাই, আপনাদের সাবস্ক্রাইব চাই। আপনাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।